এ দেখো, চলে এসেছি, চলে এসেছি, তাহলে S6 বগিতে চলে এসেছি, চলো তাড়াতাড়ি উঠো। হ্যাঁ, দেখো এটাই, চলো উঠো।
ইয়ে, আবে কে তোর হাগে সিটে বসে রে? এই, তোমার ই নাম্বার কত, সিট নাম্বার কত? উঠো, উঠো, তাড়াতাড়ি ওদিকে যাও।
তোমার মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি যে ভাই? কিরকম কথা কইছো? আইসা একটু ভালোভাবে বলা হয় না?
আর তুমি পাগলা টাগলা আছো নাকি? সিটে উঠবো মানে?
হ্যাঁ।
সিটে কেন উঠবো?
উঠো।
গালাগালি করছো মানে? পাগলা টাগলা আছো নাকি? কারো কিছু বলো, মেরে দেবে ওরাকে। গলা
সব সময় অত
মারবা মানে? কেমন কথা বলছে, হ্যাঁ? তোমার হাত আছে আর মানে হাত হাত নাকি? কি বলতে চাইছো? হ্যাঁ? হাতির পাঁচ পা দেখেছো নাকি?
আবার গলাবাজি করে, হ্যাঁ?
এই, দাঁড়াও না, অত রাগ করে দাঁড়াও না, হে।
টিকিট দেখাও, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। টিকিট দেখাও, টিকিট কেটে তোমার টিকিট দেখাও।
ওই দাঁড়াও ভাই, অত ঝামেলা না করে তোমার টিকিট কাটা আছে।
বসো, দাঁড়াও, টিকিট দেখাও। বসো এখানে। এই, তো সব বাদ দাও তো, তোমরা বসো, টিকিট
আরে দাঁড়াও না, টিকিটটা দেখাও দেখি, তোমার টিকিট দেখাও। আরে দাঁড়াও, দাঁড়াও, বসো, বসো, বসো।
হ্যাঁ, বসো, ঠিক আছে, বসো, বসো, বসো।
বসো, ক্যামেরা দেখাও, তোমার টিকিট দেখাও।
এলো টিকিট দেখো, একদম কনফার্ম টিকিট আছে। হ্যাঁ।
আরে ভাই, তোমার গাড়ির নাম্বার 12839। এই তোমার রাতের ট্রেনের টিকিট ছিল, তোমরা খালি খামাখা মাথা গরম করছো।
তোরা পাগলাই আছো।
হ্যাঁ? আরে খালি তো রাতে আগে টিকিট আছে, বুঝলে?
আমরা ওই যে উঠো, উঠো।
রাতের ট্রেনের টিকিট আছে আর দিনের ট্রেনের টিকিট আছে। এটা হচ্ছে করমন্ডল এক্সপ্রেস, দিনের ট্রেন এটা। আর তোমাকে টিকিট কাটা আছে চেন্নাই মেলের, ওটা রাতের ট্রেনে। কেন তোমার টিকিট কাটার সময় তোমাকে একই বলে নি নাকি?
সব দেখালে গলাবাজি করলে হবে না।
হ্যাঁ।
দেখা শিখো আগে।
মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো।
না, তো আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমরা কিছু জানি না।
তোমরা টিকিট যখন কাটো তখন তোমরাকে বলেনি যে এটা হচ্ছে মেলের কি কিসের?
না, আমাকে বলেনি তো।
তোমাকে পাগলা
ওটা তোমাকে ভুল তাইলে, কেন তোমাকে বলতে হয় তো?
কে আজ কে জানে যে হারা কি মানে এরকম করে দিবে, হারা তো বলে কই, কেটেছে হারা দিনের করমন্ডলের টিকিট কাটবো, তো ওরা কি করে এখন কেটে দিছে, হারা এখন কে জানে বুঝতে পারিনি, ওরা তো বলেছি।
ওটা তোমার ভুল, আর যে কাটেছে তার ভুল। ওরা তো ভাই মেলা গাড়ি আছে।
কত টাকা কত টাকা নিয়েছে?
টিকিটে তো নিয়েছে মেলা, এ তো 1700 টাকা করে নিয়েছে।
1700 টাকা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমরা ওই টিকিট কাউন্টার ওই যে
ভাই, এরাকে পাগলা বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ওই যে তোমার টিকিট কেটেছে, তার আগে তুমি ফোন করে বলো না। আর অত মাথা গরম করার লাভ নাই, বিদেশে যখন তোমার ভুল হয়ে গেছে, কি করবে? টিটি আসছে, টিটিকে জামাটা খুলে বলো, দেখাও।
খামোখা আমাকে
হ্যাঁ, খামাখা তোমরা রেগে দিছো।
কে জানে, ঠিক আছে তাহলে।
আরে আমরা তো 2000 টাকা টিকিট, 2000 টাকা দিয়ে টিকিট কেটেছি।
ঠিক আছে, কে জানে হয় তাহলে, হ্যাঁ, দেখছি, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ট্রেনে দূরে বাসে দূরে পাড়ে কাজে যাই, কাজ ক্ষেত্রে হোক আমরা চেন্নাই যাই কিংবা কেউ কোনো জায়গায় যাই, তো টিকিট কাটার সময় আমরা খেয়াল করি না।
আমরা বলে দিই যে আমরা চেন্নাই মেলের কাটবো কি আমরা রাত্রের টিকিট কি দিনের টিকিট, আমরা কিন্তু কাউন্টারে বলি, কিন্তু ওরা যখন টিকিট কাটে তখন ওরা হয়তো যেটা রাতে না পেলেও দিনেরটা কেটে দেয়, কিন্তু হয়তো বলতে ভুলে যায় অনেক সময়, কিন্তু আমরা হয়তো মানে জিজ্ঞাসা করতে ভুলে যাই, যার কারণে এই গন্ডগোলটা হয়। যারা টিকিট কাটবেন অবশ্যই যখন টিকিট কনফার্ম হবে টিকিটের নাম্বার আর ট্রেনের নাম অবশ্যই একবার মিলিয়ে নেবেন, নাহলে এরকমই ঝামেলা লাগা সৃষ্টি হয়ে যাবে, বুঝতে পারবেন না।